হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম। জমজম এক গ্রেডের মধ্যে এই ডিজাইনটার কালার এবং কোয়ালিটিটা আমি আপনাদেরকে দেখাই। থাকবে আপনাদের হালকা জলপাইয়ের মধ্যে, তারপরে কালারটা থাকবে মিষ্টি কালারের মধ্যে, মিষ্টি কালার থাকবে আকাশি কালারের মধ্যে। আমি তিনটা কালারই আপনাদেরকে একটু দেখাই দিব, ডিজাইনটা একটু দেখাই দিব, ধৈর্য সহকারে একটু ভিডিওটা দেখেন। এটা কিন্তু জমজম এক গ্রেডের গ্রেড বলে বিক্রি করে। আমি আপনাদেরকে কোয়ালিটিটা একটু দেখাই। দেখেন একদম সফট কালার এবং ডিজাইনগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, একটু জুম করে দেখাই, যেহেতু এটা হালকা জল ছাপার মধ্যে প্রিন্টটা করছে, খুব সুন্দর প্রিন্ট। দেখেন খুব সুন্দর প্রিন্ট থাকবে এবং হাতার পোর্শনটা আমি আপনাদেরকে দেখাই দিই, কত সুন্দর প্রিন্ট করছে দেখেন। প্রাইসটা থাকবে অফার প্রাইসে, যেটা আমরা আগেও দিছি এখনো দিয়ে থাকবো এই প্রাইসটা। হালকা জলফার মধ্যে ক্যামেরাতে হয়তো কালারটা পুরো প্রপার ধরবে না, একটু জুম করে দেখাই ডিজাইনটা, দেখছেন খুব সুন্দর ডিজাইন, দেখেন সুন্দর ডিজাইন। কালারটা মানে সরাসরি দেখলে আরো সুন্দর লাগবে থাকবে। দেখেন কত সুন্দর ডিজাইন, ডিজাইনটা আমি একটু দেখাই দিই আপনাদেরকে। দেখেন কত সুন্দর ডিজাইন, একদম পিওর সুতির মধ্যে পাবেন এবং কাপড়ের কোয়ালিটিটা দুর্দান্ত থাকবে, একদম কাপড়ের কোয়ালিটি বেস্ট কোয়ালিটি থাকবে। প্রাইসটাও থাকবে একদম রিজনেবল প্রাইস, মাত্র অনলি 950 টাকা। যারা এক পিসের বেশি পারচেস করবেন তাদের জন্য প্রতি পার পিসে 50 টাকা করে ছাড়। তবে উপরে দেখাই দিই, দেখেন নামাজি সাইজ ওড়না থাকবে, সুন্দর ওড়না, অবশ্যই বড় সাইজের মধ্যে ওড়নাগুলো পাবেন। জাস্ট আমি হালকা হালকা করে খুলে দেখাই দিই ডিজাইনগুলো। দেখেন মিষ্টি কালারটা আরো কত সুন্দর, দেখেন স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইসটা থাকবে অফার প্রাইস 950। আর এক পিসের উপরে যারা পারচেস করবেন এই ডিজাইনের নেন বা এই কোয়ালিটির মধ্যে আরো অনেক কোয়ালিটি আছে এগুলো নেন, দুইটা নিলে আপনারা 900 করে পেয়ে যাচ্ছেন। ডিজাইনগুলো দেখেন কত সুন্দর ডিজাইন। এটা থাকবে নিচের পোর্শনটা আর এটা থাকবে সামনের পোর্শন। দেখেন কাপড়ের কোয়ালিটিটা দেখেন, পিছনের পোর্শনটা আমি দেখাই দিই, হাতার পোর্শনটা একটু জুম করে দেখাই দিই। হাতার পোর্শনটা দেখেন কত সুন্দর। প্রাইস থাকবে 950 টাকা, 900 টাকা করে। ডিজিটাল প্রিন্টের ওড়না, ডিজিটাল প্রিন্টের জামা, একদম জমজম এক গ্রেডেরটা, কাপড়ের কোয়ালিটিও ভালো। হাতে পাওয়ার পর বলবেন যে আসলে কাপড়টা অনেক ভালো। এবং আপনারা যারা আমাদের থেকে হোলসেলে নিয়ে সরাসরি দোকান আসতে পারবেন কিভাবে পাইকারিতে নিতে হয়। তো ধন্যবাদ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।